কোন জীবন সুখের চলুন জেনে নেই। যে চাকরি করছে সে ভাবছে ব্যবসায়িক জীবন খুব সুখের, ব্যবসায় আছে অনেক সুখ, ইচ্ছা করলেই ব্যবসা বন্ধ করে ঘুরতে যাওয়া যায়, মন চাইলেই রুমে থাকা যায়, তাই সে চাকরি ছাড়ার চিন্তা করছে। আর যার চাকরি নাই, বেকার, সে একটা চাকরির জন্য কত লাফালাফি করছে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, যতই কষ্ট হোক সে চাকরিটা করবে। আর যে ব্যবসা করছে সে সে ভাবছে চাকরিটাই আরাম, চাকরিতেই সুখ বেশি, কারণ চাকরি করলে প্রতি মাস শেষে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাওয়া যাবে। ব্যবসায় লাভ এর চেয়ে লস বেশি হয় বা ব্যবসায় রিস্ক বেশি আছে, এজন্য তার কাছে ব্যবসাটা ভালো মনে হচ্ছে না। অপরদিকে যে টাকার জন্য বিদেশ চলে আসে, সে বিদেশ আসার পর ভাবে দেশেই ভালো ছিলাম, যাই ইনকাম করতাম কম করতাম, বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব সবার সাথে একসাথে থাকতে পারতাম।